স্থানীয় এক রাজনৈতিক নেতা দিয়ে আমাকে হুমকি দেওয়া হয়েছে যে আপনি যদি ঢাকায় যান আপনাকে কিন্তু গ্রেফতার করবে। আমি বলছি আমাকে এগুলো ভয় দেখায় লাভ নাই, কারণ আমার ভয় ওই জায়গাতে, আমি মানুষ কাউকে ভয় করি না। আমার তকদিরে যা আছে।
এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আজিজি স্যার এগিয়ে চলো, শিক্ষক সমাজ আপনার সাথে। আজিজি স্যার এগিয়ে চলো।
ধন্যবাদ। আমি বলেছি আমি কাউকে ভয় করি না, আমাকে ভয় দেখিয়ে লাভ নাই। আমার ভয়ের জায়গা আল্লাহ তাআলার উপরে। যদি আমার কোনো বিপদ থাকে তকদিরে, এটাকে আমি 6 লক্ষাধিক শিক্ষক পরিবারের মুক্তির জন্য হাসি মুখে আমি এটা বরণ করে নিব। আমাকে বলেছে সামনে যারা ক্ষমতায় আসবে তারা এসে আমার চাকরির ক্ষতি করবে, আমার চাকরি খেয়ে ফেলবে। আমি তাদেরকে বলছি আমার রিজিকের ফয়সালা কোন মানুষের হাতে নাই, রিজিকের ফয়সালা উপরে। উনি আমাকে কিভাবে খাওয়াবেন এটার ফয়সালা তিনি করবেন। সুতরাং এই হুমকি দিয়ে কোনো লাভ হবে না আমাকে। সকল হুমকিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনাদেরকে আমি নিজে বৈষম্য থেকে মুক্তি পাওয়ার জন্য এই প্রস্তাবের জীবনের ঝুঁকি নিয়ে, গ্রেফতারের ঝুঁকি নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদেরকে কথা দিতে চাই, যতক্ষণ সুস্থ থাকবো আমার পক্ষ থেকে এমন কোন কাজ আমি কোনোদিন করব না যে কাজের মাধ্যমে আমার 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারীর পরিবারের বিন্দু মাত্র কোনো ক্ষতি হয়। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।